ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় বন্ধুরা আগামী সপ্তাহে মানে আটই মার্চ শুক্রবার দিন হবে বছরের সর্বশ্রেষ্ঠ দিনের মধ্যে মহা শিবরাত্রি ফলে কাল শনিবার হচ্ছে শিবরাত্রির আগে শেষ শনিবার তাই অবশ্যই বন্ধুরা আমাদের কালকের দিনে বড় ঠাকুরের আশীর্বাদ কিন্তু নেওয়া উচিত কারণ বন্ধুরা দু হাজার সাল হচ্ছে শনি দেবের বছর এবং তিনি এই কলিযুগের কর্মফল দাতা। ফলে আমাদের করা প্রত্যেকের ভালো এবং খারাপ কর্মের ফল তিনি প্রদান করেন তাই মহাশিবরাত্রির ব্রত পালনের আগে আমাদের শনিদেবের আশীর্বাদ কিন্তু নেওয়া দরকার এবং কোন কার্য এই দিনে আপনারা করবেন না কি খাবেন কি খাবেন না কোন কার্যে এই দিনে শনিদেবের বিশেষ কৃপা প্রাপ্ত হয় দুর্ভাগ্যের নাশ হয় এই সকল তথ্য বন্ধুরা আপনাদের মনে করে দেওয়া এটা আমার কর্তব্য তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এই দিনে এই কার্যগুলো অবশ্যই মেনে চলুন বন্ধুরা শনি বার হচ্ছে শনিদেবের বার যিনি আমাদের সকলের দাতা। তাই শনি বার দিন কিছু সামান্য কার্যে শনিদেবের সারে সাথী কাটে এবং আমাদের জীবন এসে পড়ে শনিদেবের বিশেষ কৃপা এবং শনি বার দিন কোন খাবার খেলে শনিদেব বিশেষ প্রসন্ন হন শনিবার কি খেতে নেই এবং শনিবার নিরামিষ খেলে কি হয় শনিবার কোন জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমালে আমাদের সৌভাগ্যের উদয় হয় এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না কারণ বন্ধুরা কলি যুগে শনিদেব যদি রুষ্ট থাকেন তো জীবনে সকল কার্যে বাধা বিপত্তি আসে আমাদের বাড়িতে অশান্তি রোগ ব্যাধি দুর্ভাগ্য দরিদ্রতা এমনকি নানা রকম সমস্যায় সেই ব্যক্তি ডুবে যায় তাই এই মাসের বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলো করতে একদম ভুলবেন না ওম কৃষ্ণা কাং বিধমহে রবি পুত্রায় মহে তন্ন সৌরী প্রচোদয়াত বন্ধুরা শনিদেবের এই মন্ত্র উচ্চারণ করা মাত্রই মানুষের সকল দুঃখের নাশ হয়ে যায় কারণ বন্ধুরাই এই কলিযুগের কর্মফল দাতা হচ্ছেন শনিদেব তাই প্রত্যেকের জীবনে তার কর্মের অনুসার শনিদেবের বক্রদৃষ্টি বা তার করুণা সইতে হয় শনিদেবের বক্রদৃষ্টি যার ওপর পড়ে তার জীবনের সমস্ত অহংকার ছুর মার হয়ে যায় সে রাজা থেকে রাস্তার ভিকারইও হতে পারে আর যার ওপর শনিদেবের করুণা পড়ে তার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যায় তাই সত্য তো এটাই যে শনিদেব মানুষের কর্মফলের বিচার করে এই সৃষ্টির ভারসাম্যকে তিনি বজায় রেখেছেন তাই তিনি সর্বদাই উচিত নির্ণয় করেন তাই বন্ধুরা আমাদের নতুন বছরের শুরুতে এটা জানা দরকার যে কোন ভুল করলে আমাদের ওপর শনিদেবের বক্র দৃষ্টি পড়তে পারে এবং সাথে আমরা এটাও জানব যে কোন লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে শনিদেব আপনার ওপর প্রসন্ন কিনা আর যদি মিলে যায় তো সেই ব্যক্তি ভবিষ্যতে খুবই উন্নতি করবে তাই বন্ধুরা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আমাদের ধর্মে শনিবারকে শনিদেবের বার বলা হয় আর বড় ঠাকুরের ভক্তরা প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে শনিদেবের পুজো আরাধনা করেন যাতে শনিদেব তার জীবনের সমস্ত দুঃখের নাশ করে দেন এবং শনিদেবের কুপ্রভাব যাতে তার ওপর না পড়ে কিন্তু কিছু কিছু ভুলে বন্ধুরা মানুষ তার জীবনে নিজেই কুপ্রভাব ডেকে আনে আসলে বন্ধুরা এই কর্মগুলো শনিদেব মোটেও পছন্দ করেন না কিন্তু আমরা না জেনেই কর্মগুলো করে ফেলায় আমাদের জীবনে এসে পড়ে শনিদেবের বক্রদৃষ্টি আর সেই কর্মগুলি হল মদ্যপান অসৎ সঙ্গ জুয়া খেলা পরস্ত্রী সঙ্গ মিথ্যা সাক্ষী দেওয়া অসহায় মানুষ বা পশু পাখির ওপর অত্যাচার করা কারো পিছনে নিন্দা করা মাতা পিতা গুরুজনদের অপমান করা ঈশ্বরের বিপরীত পথে যাওয়া নিজের শরীরকে নোংরা রাখা এই সব কর্ম শনিদেব একদম পছন্দ করেন না ফলে বন্ধুরা ভবিষ্যতে বড় বিপদ আসার আগেই আমাদের সতর্ক হওয়া দরকার কারণ বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের জীবনে কোনো কর্মই বিফলে যায় না সে যা আজ করছে কাল তার দশ গুণ বেশি তাকে ভোগ করতে হতে পারে তাই বন্ধুরা আমাদের সর্বদাই ভালো কর্ম করা উচিত তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কী লক্ষণ দেখে আপনি বুঝবেন যে শনিদেব আপনার ওপর প্রসন্ন কিনা নাম্বার এক যে ব্যক্তির ওপর শনিদেব খুবই প্রসন্ন সেই ব্যক্তির বাড়িতে মাঝের মধ্যেই কালো কুকুর আসে তাই এমন ব্যক্তি খুবই পশুপ্রেমী হয় এছাড়াও বন্ধুরা এমন ব্যক্তি খুবই অভিমানী হয় তারা নিজের ক্ষমতায় জীবনে কিছু করতে খুবই পছন্দ করেন ফলে যত বড় সমস্যায় আসুক না কেন ঠিক কিছু না কিছু উপায়ের মাধ্যমে তারা তা থেকে বেরিয়ে যায় এমন ব্যক্তি শনিদেবের কৃপায় খারাপ থেকে খারাপ সময়ে কখনো মনোবল হারায় না এমন ব্যক্তি অন্যের সাহায্য নিতে বা জীবনে কারোর কাছে হাত পাততে একদম পছন্দ করেন না নাম্বার দুই শনিদেবের কৃপা যার ওপর থাকে সে সব একটু রাগী হলেও তার মন খুবই ভালো হয় তারা অসহায় মানুষ বা পশু পাখিদের সাহায্য করতে খুবই পছন্দ করেন নাম্বার তিন শনিদেবের কৃপা যার ওপর থাকে তারা সোজা সাপটা কথা বলতে সব থেকে পছন্দ করেন মানে কারোর সামনে এক আর পিছনে এক এমন ব্যক্তি তারা নন যদি কারোর কিছু খারাপ লাগে অসৎ কিছু দেখলেই তারা মুখের ওপরে প্রতিবাদ করেন ফলে এর জন্য তাকে বিভিন্ন জায়গায় সমস্যায় পড়তে হয় কিন্তু শেষে শনিদেবের কৃপায় তাদের জীবনে আবার সুখ শান্তি ফিরে আসে বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি যে টোটকাগুলো আপনাদের জানাবো তার মধ্যে যে কোনো একটি টোটকা যদি আপনারা কালকের দিনে করতে পারেন তো বন্ধুরা দেখবেন আপনারা শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়েছে আসলে বন্ধুরা যদি আমাদের জীবনে শনিদেবের সারের সাথী বা বক্র দৃষ্টি চলে তো সেই মানুষটিকে বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানবো যে সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে আপনাদের ওপর শনিদেবের সাড়ে সাথেই বা বক্র দৃষ্টি চলছে কি না তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্ট হার হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা একবার লিখুন জয় শনিদেব নাম্বার বন্ধুরা কর্মজীবনে আপনি বারে বারে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছেন যদি বন্ধুরা আমাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি এসে পড়ে তো বন্ধুরা হওয়া কাজও আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায় হঠাৎ করে আমাদের কর্মজীবনে ধস লাগে চারিদিক থেকে আমরা দেনার দায়ে ডুবে যাই সবার কাছে হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যাই হঠাৎ করে আমাদের চাকরি চলে যায় ব্যবসাতে কিছুতেই আমাদের উন্নতি হয় না বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি এগুলো ঘিরেই থাকে আর বন্ধুরা এই সব কিছু হয় শনিদেবের সাড়ে সাথীর জন্য নাম্বার দুই ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ মানে উজ্জ্বলতা কমে যাচ্ছে মানে বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো কালো বা ফর্সার কথা বলছি না দেখবেন বন্ধুরা যার উপর দেবকৃপা হয় সে কালো হোক বা ফর্সা তাকে দেখেই মানুষ তার কথা আকর্ষিত হয়ে যায় কিন্তু যার উপর দেবকৃপা থাকে না তার অরা ধীরে ধীরে কালো হয়ে যায় বলে তাকে দেখে মনে হয় বন্ধুরা সে যেন অসুস্থ আর এগুলি বন্ধুরা আমাদের কিছু ভুলের জন্য হয় যা আমি একটি আলাদা ভিডিওতে আপনাদের জানিয়ে দেব তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে সমস্যা থেকে আপনারা কীভাবে বেরোবেন নাম্বার এক প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করলে বা বাড়িতেই হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের ওপর থেকে তার বক্রদৃষ্টি সরিয়ে নেন কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক্র দৃষ্টি দেবেন না নাম্বার দুই শনিবার দিন কোনো শনি মন্দিরে গিয়ে সামান্য সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা ও সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন নাম্বার তিন গরু কুকুর ও কাককে যদি আমরা তিল মিশ্রিত খাবার খাওয়াই তো শনিদেব বন্ধুরা এতেও কিন্তু খুবই প্রসন্ন হন বন্ধুরা আজ রাতে আপনারা কিছুটা কালো তিল নটি অরহরের ডাল এবং নটি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লক ওয়াইজ সাতবার ঘোরাবেন এবং ঘোরানোর সময় বন্ধুরা ওম শ্যাম শনিশ্বরায় নমহা এই মন্ত্র আপনারা সাতবার পাঠ করবেন এবং তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন আপনারা বাড়ির আশেপাশে যে কোনো একটি অসত্য গাছের তলায় এগুলি রেখে আসবেন এবং অসত্য গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দরিদ্রতায় আপনারা আছেন তা অসত্য গাছকে বলবেন দেখবেন বন্ধুরা সেই রাতেই হয়তো আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন তাই চলুন বন্ধুরা এবার আমরা জানি যে শনিবার কি কি খাওয়া উচিত এবং কোন খাবার এই দিনে খেতে নেই বন্ধুরা শনিবার দিন মুগ ডাল পনির লাউ উড়ুদ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ কিন্তু এই দিনে বন্ধুরা কালো তিল এবং লবণ বাড়িতে ক্রয় করে আনা মোট শুভ নয় এবং যে শনিবার আপনারা শনিদের পুজো আরাধনা করবেন পারলে সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সর্ষের তেলের বদলে আপনারা এই দিনে পালে সাদা তেলে রান্না করুন এছাড়া এই দিনে আপনারা বেশি করে তেল মশলাযুক্ত খাবার খাবেন না আমিষ খাবেন না পেঁয়াজ রসুন এবং পোড়া জাতীয় খাবার থেকে আপনারা এই দিনে দূরে থাকুন এছাড়া মুসুরির ডাল না খেয়ে ভিডিওতে বলায় সামান্য কার্যের মাধ্যমে যে কোনো শনিবার আপনারা বাবার আশীর্বাদ নিন এবং ভক্তি মনে আপনারা বাড়িতে হরে কৃষ্ণ মহামন্ত্র মন্ত্র মহা মৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এছাড়া শনিবার দিন লোহার জিনিস দান করা অন্ন বস্ত্র দান করা বা কোনো পশু পাখির সেবা করায় শনিদে অত্যন্তই প্রসন্ন হন তাই বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলো করতে একদম ভুলবেন না হরে কৃষ্ণা ওম নমসিবাই